আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার এই যে বিড়ালের দুষ্টামি দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এই যে দেখুন, আমি যখনই শুয়ে থাকি, আমি যদি চ্যাপ্টা হয়ে শুয়ে থাকি ও আমার বুকের উপরে উঠে শুয়ে থাকে, আর এমনিতে যদি শুয়ে থাকি আমার পিঠের উপরে শুয়ে থাকে। তো আরিয়ান অনেকবার চেষ্টা করে ওকে আমার পিঠ থেকে নামালো, কিন্তু আবারও উঠে বসে পড়ে। তো এমনটাই করে। আর এখানে দেখুন আরিয়ান ওর সাথে দুষ্টামি করছে বলে সে এতটাও রেগে আছে। তো সেই সুযোগে ভাবলাম আমি ওর গলার পাশে একটু ঔষধ লাগিয়ে দেই। তো ঔষধ লাগাতে গেলেই যত সমস্যা, এই যে দেখুন গত দিনের একটা ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, তোমার বিড়ালটা কত সুন্দর করে ঔষধ লাগাতে দিচ্ছে, আমারটা দেয় না, আমারটাও সমস্যা করে। এই যে দেখুন ওর মুড ভালো দেখেই আমি ঔষধ লাগাতে গিয়েছিলাম, এই যে রাগ করে চলে যাচ্ছে। সকালে বিছানাটা একটু গুছাবো, আরিয়ান অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছে। তো এদিকে আমার বাকি সব কাজকর্ম শেষ, সবার শেষে এসেছি বিছানা গুছাতে, আর সেই সাথে বিছানার চাদরটাও চেঞ্জ করব। আজকের ভিডিওতে আমি এমন কিছু একটা শেয়ার করব, আপনাদের অনেকেরও খারাপ লাগবে, তো সেই জন্য রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর সেই সাথে মনে করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এটাই রিকোয়েস্ট। আমার ওই বিছানার চাদরটা সেদিন যখন ধুয়ে রোদে দিয়েছিলাম, ওই ভিডিওতে আমার একজন প্রিয় আপু কমেন্ট করেছেন যে আপু বিছানার চাদরটা তুমি কত টাকা দিয়ে কিনেছো? তো আমি আসলে বুঝতে পারিনি আমার ওই চাদরের কথা বলেছিলেন নাকি ওই যে অন্য রুমে আমি একটা নতুন তুষক পেতেছি, পেতে একটা বিছানার চাদর পেতেছি, তো ওটার কথা বলেছিলেন। এই চাদরটা আমি মাত্র 350 টাকা দিয়ে মনে হয় কিনেছিলাম, আমি ঠিক ভুলে গেছি। তো চাদরটা অনেক বড় আর অনেকটা সফট, কমফোর্টেবল লাগে, তো এই কারণে আমি এটা বেশি পাতি। আর ওই সেকেন্ড রুমের যে চাদরটা, মোটা যে একটা চাদর আছে, ওই চাদরটা আমি 550 টাকা দিয়ে কিনেছিলাম, সাথে বালিশের 4টে কভার ছিল। আর ওই চাদরটার সাথে কোনো বালিশের কভার ছিল না, ওটা সিম্পল চাদরই কিনেছিলাম। তবে চাদরটা অনেক বড় আর অনেকটা সফট, ভালোই লাগে, পিওর কটন। আর মিডিলের ওই যে রাউন্ড শেপগুলোর জন্যই আর কি আমার বেশি ভালো লেগেছিল, ওই কারণেই ওটা কিনে নিয়ে এসেছি বালিশের কভার ছাড়া। আর ওই কারণে এখনও এই যে এই কভারটার সাথে মানে বালিশের কভার ম্যাচ করতে পারিনি, অন্য কালারের বালিশের কভার দিতে হয়।
গাছে অনেক প্রতীক্ষার পরে দুইটা লাউ হয়েছিল, তার মধ্যে থেকে একটার উপরে আবার এই যে বানরের নজর পড়েছে। এই লাউটা বানর এই যে এইদিকে কামড়ে এক টুকরো খেয়ে ফেলেছে, আর ওইদিকে কিছুটা অংশ গতদিন আছড়ে দিয়েছিল। তো ওই লাউটা রাখা যাবে না, ভাবলাম কেটে নেই। ওই লাউয়ের জাতটা ভালো, অনেকটা বড় হতো, কিন্তু বড় হওয়ার সুযোগটার বানর দিল না, এই যে কেটে নিলাম। এখানে আরিয়ানের বাবা সকালবেলা আবার গরুর কলিজা এনেছেন। তো এখানে 1 কেজি কলিজা আছে, আর পিসটা অনেক বড়, আমাকে এখন ছোটো ছোটো করে কাটতে হবে। তো আমাদের এখানে যেহেতু ওজন করে মাংস বিক্রি করা হয়, মাংস তো ওজন করে সব জায়গায় বিক্রি করা হয়, তবে আমাদের ওইদিকে আগে যখন গরুতে মানে অত নিষেধাজ্ঞা ছিল না, তখন গরু জবাই করে বাগ বাগ করে মাংস বিক্রি করা হতো। 1000 টাকার বাঘ, 2000 টাকার বাঘ, ওরকম করে বিক্রি করা হতো। তবে এখন যেহেতু সব কিছু একটু করা হয়ে গেছে, ওই কারণে মাংস ওজনেই বিক্রি করা হয়। এখানে 1 কেজি কলিজা 700 টাকা দিয়ে আনা হয়েছে। গরুর মাংস, কলিজা, সিনা সব কিছুই 700 টাকা। মাংসের দাম দিন দিন যা বাড়তেছে, মনে হচ্ছে আর মাংস খাওয়াই যাবে না। আমাদের আসামের অন্যান্য জায়গায় 150 টাকা, 180 টাকা মাংসর কেজি। কলকাতাতেও মাংসের অনেক সস্তা, তো আমাদের এখানে দামটা কিছুতেই কমে না। মাংসগুলো নিয়ে এসেছি কলতলায়, তখন ভালো করে ধুইতে হবে। কলিজা যত পরিষ্কার করা হয়, দেখা যায় কলিজা থেকে লাল কালারের একটা পানি বের হয় রক্তের মতন। তো অনেকবার করে কলিজা আবার ধুয়ে পরিষ্কার করতে হয়।
বুলের নিচে এই 700 টাকার মাংস পড়ে আছে। তো মাঝে মধ্যে গরুর মাংস খেতে আসলে ইচ্ছা করে না, মনে হয় গরুর মাংস খাওয়া আর টাকা কামড়ে কামড়ে খাওয়াই সমান। 1 কেজি মাংস এনে কেটে কুটে রান্না করার পরে দেখা যায় কড়াই নিচে পড়ে আছে, আর 700 টাকা কিন্তু চলে যায়। তো ওই কারণে মাঝে মধ্যে বললি আর গরুর মাংস খাবো না, কিন্তু ওই যে একটা নেশা, মানে অন্যান্য সব ধরনের মাংসের থেকে ওই মাংসটার প্রতি আলাদা একটা নেশা আছে। কয়েকদিন না খেলে আবার খেতে ইচ্ছা করে, তো ওই কারণে আর কি আবার আনা হয়। আর আনার পরে তো আফসোস লেগেই থাকে। তো এদিকে আমি যে লাউটা এনেছিলাম, লাউটাও এখন কেটে কুটে রান্না করে নেব।
লাউটা আর বেশিক্ষণ রাখা যাবে না, এমনিতেও লাউটা বানর আঁচড়ে কুচড়ে একেবারে নষ্ট করে দিয়েছে। দিনের বেলা একটা বানর এসেছিল, তো এখন দিন দুপুরেও বানরের উৎপাত সহ্য করতে হয়। আর শুধু বানর না, মাঝে মধ্যে দেখা যায় দিনের বেলা শিয়ালও চলে আসছে। মুরগ ছেড়ে দিয়েছে, হঠাৎ দেখা যায় যে একটা মোরগকে তাড়া করেছে। তো ওদের এই উৎপাতের কারণে মাঝে মধ্যে মনে হয় বাড়িটাকে মানে ওদেরকে দিয়েই আর দূরে কোথাও চলে যাব, তাহলে ওরাই রাজত্ব করবে। কাটাকুটি শেষ করে রান্না করতে যাব, ঠিক তখনই আমার বাসায় কিছু মেহমান চলে এসেছিলেন। তো ওই কারণে আর ভিডিও করতে পারিনি। ওদেরকে চা নাস্তা দিচ্ছিলাম আর ফাঁক ফাঁক দিয়ে মানে আমি রান্নাটা করে নিয়েছি। তো রান্নাবান্নার ভিডিও আর একেবারেই শেয়ার করতে পারিনি। তো এখন খেতে বসে পড়েছি। কলেজাটা ভুনা করেছি আর লাউটা এখনও রান্না করা হয়নি, পরে সময় করে রান্না করে নেব। আপাতত ভাবলাম এটা দিয়েই খাওয়া দাওয়া করে নেই। রান্নার শেষে শিফা এবং আরিয়ান খেয়ে নিয়েছে, তো আমরা দুজন বাকি রয়েছিলাম। তো মেহমানদেরকে বিদায় দিয়ে তারপরে খেতে বসেছি। একদিকে বের হতে হবে, তাই কাজগুলো তাড়াতাড়ি শেষ করে নিচ্ছি। আর গত 2-3 দিন থেকে ওইভাবে এলোমেলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। সকাল থেকে বিকাল পর্যন্ত নাস্তা, তারপরে সব কাজ গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। যখন যেটুকু ভিডিও করে রাখি তো ওইভাবেই আর কি আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। তো আজকে শরীরটা একটু খারাপ, ওই কারণে ভাবছিলাম আর ভিডিও আপলোড দেব না। গতকালকে ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে যে কোনো রকমই হোক একটা শেয়ার করে নেই। তারপরে চলে এসেছি কলতলায়, এঁটো বাসনগুলো মাজতে হবে। ওইদিকে আজকে বের হব, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেটা এই ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি সবকটা কাজ তাড়াহুড়ো করে শেষ করে নিচ্ছি, যাতে ফিরে এসে সব কিছু ফ্রেশ পাই, মানে তখন ফিরে আসার পরে আর কাজের কোনো তাড়া না থাকে। কোথাও যাওয়ার আগে কাজগুলো শেষ করে ঘর সুন্দর করে গুছিয়ে রান্নাবান্না করে রেখে গেলে মানে বেরোনোর পরও একটু শান্তি পাওয়া যায়। আর ফিরে আসার পরেও মানে আর কাজের চাপ নিতে হয় না, জাস্ট ভাত তরকারি একটু গরম করেই খাওয়া দাওয়া করা যায়।
বাড়ির সব কাজকর্ম শেষ হয়ে গেছে, তারপরে গোসল করে নিলাম। আর ছাগলটা ওইখানে নিচে রশি দিয়ে বেঁধে দিয়েছিলাম, এখন আর ছাগলটাকে এখানে রাখবো না, মা ছেলে মিলে ছাগলটা নিতে এসেছি। তো আর কোনো রিস্ক নিতে চাচ্ছি না, ভাবলাম ছাগলটা নিয়ে বাড়িতে বেঁধে রেখে তারপরে যাই, ওখান থেকে আবার কেউ হয়তো নিয়ে নিতে পারে। মানে একবার হাঁটতে হাঁটতে ফিরে পেয়েছি, ওই কারণে আর কি আবার জিনিসের মূল্য নতুন করে বুঝতে পারতেছি। তো আরিয়ান তো আর ছাগলটা এক মিনিটও চোখের আড়াল করতে চায় না, সব সময় ওকে রশি বেঁধে টানতে থাকবে, এখানে বেঁধে দিবে, ওইখানে বেঁধে দিবে, ঘাস কেটে এনে ছাগলকে দিবে। তো এই যে দেখুন, ও এত উঁচু রাস্তা দিয়ে উঠবে কিভাবে, তো সেটাই না ভেবে ও ছাগলটার দড়ি কিন্তু হাত থেকে একবারও ছাড়ছে না। তো আরিয়ান ছাগল নিয়ে চলে গেছে, আর আমি এখন আস্তে আস্তে উঠবো। এই যে উপরে আমাদের বাড়ি, তো মানে আমাদের বাড়ির ঠিক নিচে আর কি ছাগলটাকে বেঁধে দিয়েছিলাম। তো ওই দিন হারিয়ে যাওয়ার পর থেকে ছাগলকে আর ছেড়ে দিই না, ওইভাবেই বেঁধে রাখি। আর ওই যে দেখুন উপরে আমাদের বাড়ি, আমার রান্নাঘরের জানালা দেখা যাচ্ছে, আমার ব্যালকনি দেখা যাচ্ছে কতটা উঁচুতে। আর আমি কিন্তু রান্নাঘরের ঠিক নিচে যে দেখুন জমির মধ্যে দাঁড়িয়ে আর কি উপরের ভিউটা দেখালাম। আর এই যে আমাদের আশেপাশের কয়েকটা বাড়ি, আমাদের গ্রামটা কিন্তু একেবারে হালকা পাতলা, বেশি একটা বাড়িঘর নেই। বাড়িতে এসেই এই যে রেডি হয়ে গেছি, একটু শহরে যাব। কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, আমি কিন্তু ফিরে এসে আপনাদেরকে সারপ্রাইজ দেব। আর আজকে মনটা অনেক খুশি, কারণ আমার অনেক দিনের ইচ্ছা আর কি একটা পূরণ করতে যাচ্ছি, ছোটোখাটো একটা ইচ্ছা, তো আমার কাছে একটু বড় মনে হচ্ছে। তো আরিয়ানকেও নেব, ওই কারণে আরিয়ানকেও একটু রেডি করে দিলাম। ও আবার ড্রেস পরার পরে আর চুল আঁচড়াতে গেলে দেখা যায় মুখে একটু ক্রিম দিতে গেলে জোর করে দিতে হয়, কিছুই দিতে চায় না। তো ওকে জোর করে রেডি করে দিলাম। তো কেন যাচ্ছি আপনাদেরকে বলেই দেই, আমার সামান্য একটা জুয়েলারি কেনার ইচ্ছা আছে, তো ওই জন্যই যাচ্ছি আর কি। দেখা যাক কতটা কি করতে পারি। তো আমি এই যে করিমগঞ্জ শহরে চলে এসেছি। আসার সময় মানে এত মাথা ব্যথা ধরেছিল, আর কোনো ভিডিও করা হয়নি। ওখানে এসে একটু নাস্তা করলাম, তো তখন আর কি ক্যামেরাটা জাস্ট একটু অন করেছিলাম। রাস্তায় যাওয়ার পথে আসার পথে জুয়েলারিতে কোনো ধরনের ভিডিও করা হয়নি। তো তারপরে আরিয়ানের জন্য আর কি আর শিফার জন্য দুই তিনটা প্যান্ট নিতে এসেছিলাম বিশাল মেগা মার্কেটে। তো ওখানে এসে ব্যাগগুলো দেখছিলাম, তো ভাবছিলাম একটা ব্যাগ নেব, কোন ব্যাগটা নেব পছন্দ করতে পারছি না। আগের বারও এসে ওই ব্যাগগুলো দেখে গিয়েছিলাম 299।
তো ওই ব্যাগগুলোর থেকে মানে আমার তেমন একটা পছন্দ হচ্ছে না। আমি যে ধরনের একটু বড় সাইজের ব্যাগ নিতে চাচ্ছি, তো ওই ব্যাগগুলো আমার সেই পছন্দের মধ্যে পড়েনি, তাই জাস্ট দেখেই চলে এসেছি। তো এই যে দেখুন, বাড়িতে এসে আমার জুয়েলারিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ওই চুড়িটাই আর কি এনেছি, আমি ওগুলো পরে নিয়েছিলাম, যেহেতু ওটা গতদিনের ভিডিও, গতদিন চুড়িটা এনেই আমি পরে নিয়েছিলাম, তাই আজকে হাত থেকে খুলে আবার ভিডিওগুলো করেছি। তাই বক্সটা আর আপনাদেরকে দেখানো হয়নি, বক্সটা আর হচ্ছে চুড়ির যে কাগজটা, তো ওটা আমি আলমারিতে তুলে রেখে দিয়েছি, তাই আর বের করা হয়নি। তো চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এই চুড়িটা কিন্তু সম্পূর্ণটা সোনা না, উপরের দিকে সোনার পাত লাগানো আছে, নিচের দিকে কিন্তু সোনা নেই, মানে ভেতরের দিকে সোনা নেই, ওই কারণে দামটাও কিন্তু বেশি না। তো আমার ভালো লাগে তাই নিয়ে এলাম। আগে আমার এক জোড়া চুড়ি ছিল, তো ওইটাই আছে, আর আরও একটা নিয়ে আসলাম। তো বাড়িতে এসে এই যে দেখুন, আমি এখানে আলু পরোটা করতে শুরু করে দিয়েছি। ভাবলাম এখন আর কিছু রান্না বান্না করব না। আরিয়ান আবার পরোটা খেতে চাচ্ছে, বাজারেও সে আলু পরোটা খেতে চাইছিল, তো বাজারে আর ওকে দেওয়া হয়নি, কারণ আমার কাছে ওই পরোটাগুলো একটু বাসি মনে হয়েছিল। বললাম বাড়িতে গিয়ে তৈরি করে দেব। তো বাড়িতে এসেই আলু সেদ্ধ বসিয়ে ভর্তাটা করে নিচ্ছি। এদিকে আমি আটাটাও আগে মেখে রেখেছিলাম, মাত্র 4টে আলু পরোটা করব। আমরা যেহেতু বাইরে খেয়ে এসেছি, এখন আর ক্ষুধা নেই, সন্ধ্যার দিকে আর চা খাওয়া যাবে। তো এখানে আলু ভর্তাও রেডি। আর ইতিমধ্যে আমার একটা পার্সেল চলে এসেছে। তো আমি পার্সেল একটা না, 3টা পার্সেল এসেছে। তো ওইগুলোতে আমার কিছু দরকারি জিনিস অর্ডার করাছিলাম, দেখা যাক কি কি এলো। তো আমি আসলে বক্সটা খুলতে পারতেছি না, একেবারে টেনে টুনে পলিথিনটা ছিঁড়ে ফেলছি। এটাতে মনে হয় কিছু কসমেটিক্স আছে, এই যে সাজগোজের জিনিস। তো ওগুলো আমার না, আমার পাশের বাড়ির আর কি একজন আমার আইডি থেকে অর্ডার করেছিলেন অ্যাডভান্স পেমেন্ট দিয়ে, তো ওগুলো এসেছে। আর বাকি দুইটা জিনিস আমার, দেখা যাক। এটা হচ্ছে এই যে টেবিলের উপরে একটা রাউন্ড মেট থাকে, তো ওইটাই আর কি। তো আমি দেখেছিলাম বড়, কিন্তু রিসিভ করার পরে দেখা যাচ্ছে এটা অনেকটা ছোটো। আর এই বক্সটাতে মনে হয় জুতা আছে, আমি এক জোড়া জুতা অর্ডার করেছিলাম।
শিফার জন্য এই যে জুতাটা বড় সাইজের দিয়ে দিয়েছে, ওটা শিফার পায়ে হবে না, অনেকটা বড় হয়ে যাবে। তো মনে হচ্ছে ওটা আবার রিটার্ন করতে হবে। আমি যে সাইজটা দিয়েছিলাম সাইজটা ওই অনুযায়ী দেয়নি। জুতার কালারটা আমার কাছে অনেক পছন্দ হয়েছিল, ওই কারণে অর্ডার করেছিলাম। এখন মনে হচ্ছে এটা আর বাইর করে লাভ নেই, আবার পলিথিনে ভরে বক্সে ভরে রেখে দেই, কারণ এটা আবার রিটার্ন করতেই হবে। আজকের ভিডিওটাও একটু এলোমেলো হয়ে গেছে। তো আবারও চলে এসেছি আলু পরোটা করতে। পরোটাগুলো এখন করে নেই, আর পরোটার সাইজগুলো আমি একটু বড় বড় করেই করতেছি। এই যে দেখুন, আলুর পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তাই এখানে আটার পরিমাণও বেশি নিয়েছি। হঠাৎ করে আমি জুয়েলারি কিনেছি, আপনারা হয়তো ভাবতে পারেন যে এখন আবার হঠাৎ করে জুয়েলারি কেন কিনতেছি। তো জুয়েলারিটা কেনার কারণ হচ্ছে আমার একটা আংটি ছিল, আংটিটা আমি বিক্রি করে দিয়েছি, কারণ আংটি তো আমি পরি না। আংটি আঙ্গুলে দিলে আমার কেমন জানি অস্বস্তি হয়, খারাপ লাগে, 10 মিনিটও আমি পরতে পারি না। ওই কারণে আর কি আংটিটা বিক্রি করে দিয়েছিলাম। আর টাকাগুলো আমার কাছে রয়ে গিয়েছিল, আমি ভাবলাম ওই টাকা দিয়ে এক জোড়া চুড়ি কিনবো। তো ওই টাকাতে আরও কিছু টাকা অ্যাড করে আর কি ওই চুড়িগুলো এনেছি। আর চুড়িগুলো যেহেতু সম্পূর্ণ সোনা দিয়ে বাঁধানো না, 3 ভাগের 1 ভাগ সোনা, ওই কারণে আর কি দামটাও একটু কম, 22,700 টাকা নিয়েছে। তো আমি আর কি কিছু আরও এক্সট্রা টাকা অ্যাড করে চুড়িগুলো এনেছি। একটু বড় ডিজাইনের ওই চুড়িগুলো আমার কাছে বেশি ভালো লাগে, তো ওই জন্যই আর কি নিয়ে আসা। আর সোনা আসলে কিনে রাখলেও টাকাটা নষ্ট হয় না, যে কোনো বিপদের সময় দেখা যাবে যে ওই সোনাটা বিক্রি করেও কোনো কাজে লাগানো যায়। ওই কারণে ভাবলাম কিনে নেই, এমনিতেও শখও পূরণ হবে, আর যদি কখনো ওইভাবে কোনো বিপদে পড়ি, টাকার প্রয়োজন হয় বেশি, তাহলে আবার বিক্রি করতেও পারবো। আর আমি যে দোকান থেকে ওগুলো কিনে এনেছি, তো ওই দোকানটাও হলমার্কের আর কি, মানে যে কোনো দিন যদি আমি ওই দোকানে গিয়ে আবার ফিরে দিই, তাহলে আমার মানে ওই সময় ওই সোনার যে দাম, আমি ওই দামটা আর কি ন্যায্য দাম পাবো। ওই কারণে আর কি একটু বড় দোকান থেকে গিয়ে জিনিসগুলো আনলাম। আর আমাদের ওইদিকে আশেপাশের ছোটো ছোটো জুয়েলারি আছে, ওই জিনিসগুলোতে কিন্তু ওরা তৈরি করে দেয়, ওইগুলোতে কিন্তু ভেজাল মিশিয়ে দেয়। পরে যদি কখনো বিক্রি করতে যাওয়া হয় তাহলে দেখা যাবে
15,000 টাকার জিনিস 5,000 টাকাও বিক্রি করা যাচ্ছে না, কারণ ওই দিকে তৈরি করলে মানে সোনা কেনার যে কাগজটা থাকে ওই কাগজটা ওরা দেয় না। তো ওই কারণেই আর কি এত দূর থেকে গিয়ে আনা। তো যাই হোক, চুড়িগুলো কেমন হয়েছে কমেন্টসে জানাতে পারেন। আর আজকে আমার গলাটা একটু বসে গেছে, শরীরটা একটু খারাপ, তাই আমার কথাতে কিন্তু অনেক ভুল ভ্রান্তি হয়েছে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বুঝতে পারতেছি আমি কিন্তু আর ভুলগুলো সংশোধন করিনি, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।